চীনের সাংসী প্রদেশের একদল কৃষক একটি কুয়া খুঁড়তে গিয়ে মাটির নিচে এমন কিছু খুঁজে পান যা কেবল চীনের ইতিহাস নয়, পুরো পৃথিবীর প্রত্নতাত্ত্বিক জগৎকে নাড়িয়ে দিয়েছিল। হাজার হাজার মাটির তৈরি সৈন্য, ঘোড়া আর রথের এক বিশাল বাহিনী, এদের কেউ জীবিত নয়, তবুও তাদের চেহারায় এমন দৃঢ়তা যেন হাজার হাজার বছর ধরে মাটির নিচে পড়ে থাকেও এরা পাহারা দিয়ে চলেছে তাদের সম্রাটকে। চীনের সাংসী প্রদেশের লিশান পাহাড়ের পাদদেশে আবিষ্কৃত এ বাহিনীকে বলা হয় টেরাকোটা আর্মি। মাটির তৈরি বিপুল এই ভাস্কর্যগুলো কেন নির্মাণ করা হয়েছিল সে সম্পর্কে আলোচনা করা হবে অজানা অধ্যায়ের এই পর্বে। অজানা অধ্যায় চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি যদি ইতিহাস সম্পর্কিত ভিডিও পছন্দ করেন তাহলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। অজানা অধ্যায়ের ভিডিওগুলো ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ লাইক এবং ফলো করে আমাদের সাথে থাকুন। চলুন শুরু করা যাক। চীনের প্রথম সম্রাট kin shi huang খ্রিস্টপূর্ব দুইশত একুশ সালে সমগ্র চীনকে একত্রিত করেছিলেন। কড়া হাতে চীন শাসন করা এই সম্রাট ছিলেন এক ত্রাসের নাম। টেরাকোটা সৈন্যবাহিনী হল সম্রাট kin shi huang এর সমাধির পাশে থাকা মাটির তৈরি সৈন্য, ঘোড়া, রথ ও অন্যান্য সামরিক উপকরণের সমন্বয়ে গঠিত একটি বিশাল ভাস্কর্য সমূহের সমষ্টি। প্রায় আট হাজার সৈন্য, পাঁচশো পঞ্চাশটি ঘোড়া এবং একশো তিরিশটি রথ এই বাহিনীতে অন্তর্ভুক্ত রয়েছে। এগুলো সম্রাট kin shi huang এর সমাধির পাশে মাটির নিচে সমাহিত করা হয়েছিল, যাতে তিনি পরকালে নিরাপদে থাকতে পারেন। এই বাহিনীর প্রতিটি সৈন্যের চেহারা ও পোশাক আশাক সম্পূর্ণ আলাদা, যা তাদের ব্যক্তিত্ব ও অবস্থান অনুযায়ী তৈরি করা হয়েছে। এই সৈন্যদের তৈরি করা হয়েছিল আজ থেকে প্রায় দুইশো বছর আগে। প্রাচীন চীনে বিশ্বাস ছিল মৃত্যুর পরও এক ধরনের জীবন রয়েছে। সম্রাট kin shi huang চেয়েছিলেন সেই জগতে যাওয়ার পরও যেন তার চারপাশে একদল বিশ্বস্ত সৈন্য থাকে, যারা তাকে পাহারা দিবে। এই উদ্দেশ্যে খ্রিস্টপূর্ব দুইশত ছেচল্লিশ সালে তার জীবন দশাতেই সমাধির নির্মাণ করা শুরু করা হয়। তখন সম্রাটের বয়স ছিল মাত্র তেরো বছর। ধারণা করা হয় প্রায় সাত লক্ষ শ্রমিক কয়েক দশক ধরে এই প্রকল্পে কাজ করেছে। এটি ছিল একটি বিশাল পরিকল্পনার অংশ, যেখানে শুধু সৈন্য নয়, সম্রাটের থাকার ঘর, রাস্তা, নদী, এমনকি নকশা অনুযায়ী পুরো একটি রাজ্য তৈরি করা হয়েছিল। টেরাকোটা সৈন্যদের সবচেয়ে চমকপ্রদ দিক হল প্রতিটি সৈন্যের মুখমণ্ডল, চুলের ধরন, দাড়ি, হেলমেট, পোশাক সবই আলাদা। বিশেষজ্ঞদের মতে এগুলো হয়তো বাস্তব সৈন্যদের আদলে তৈরি করা হয়েছিল। কেউ কেউ ধারণা করেন এই ভাস্কর্যগুলো এমনভাবে বানানো হয়েছিল যেন প্রতিটি সৈন্য জীবন্ত ও স্বতন্ত্র মনে হয়। উনিশশো চুয়াত্তর সালের উনিশে মার্চ সিয়ানের কাছে শিয়াং নামক এক গ্রামে কিছু কৃষক কুয়া খননের সময় মাটির ভাস্কর্যের টুকরা আবিষ্কার করেন। এই টুকরাগুলো চীনা প্রত্নতাত্ত্বিক ঝাও কাংমিংয়ের নজরে আসে। তিনি দ্রুত ঘটনাস্থলে গিয়ে ভাস্কর্যগুলো পুনর্গঠন করেন এবং সাথে সাথে তিনি এগুলোর গুরুত্ব বুঝতে পারেন। এই আবিষ্কারটি আন্তর্জাতিক মহলে চীনের ইতিহাসের এক নতুন অধ্যায়ের সূচনা করে। বর্তমানে টেরাকোটা সৈন্যবাহিনী একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে।
শিয়ানে অবস্থিত এই বাহিনী দেখতে প্রতিবছর লাখো পর্যটক ভিড় করেন। উনিশশো সাতাশি সালে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি পেয়েছে। এখনও পর্যন্ত তিনটি প্রধান গর্ত আবিষ্কৃত হয়েছে। এখানে এই সৈন্যদের রাখা হয়েছিল, তবে পুরো এলাকাটি এখনও পুরোপুরি খনন করা হয়নি। ধারণা করা হয় হয়তো বিস্তৃত এলাকা জুড়ে খনন কাজ চালানো হলে মাটির নিচে লুকিয়ে থাকা আরও অনেক রহস্য হয়তো তুলে আনা সম্ভব হবে। সম্রাট কুইংসিনের সমাধির আশেপাশে আরও অনেক সমাধি আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে একটি সমাধিতে ষোলো টন ওজনের একটি কফিন পাওয়া গেছে, যা সম্ভবত সম্রাটের পুত্র প্রিন্স গাত্রের। এই আবিষ্কারটি চীনা কিংবদন্তির সাথে সঙ্গতিপূর্ণ, যেখানে বলা হয়েছে যে প্রিন্স গাত্র তার পিতার সমাধিতে তার সাথে পরকালীন জীবন কাটানোর জন্য আত্মবলিদান করেছিলেন। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে Ojana Odhay ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে অজানা অধ্যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।